আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম মিনিমাম বাজেটে অ্যাপেলের ম্যাকবুক এয়ার, যেগুলো 2015 এবং 2017 মিনিমাম প্রাইসে থাকবে, তার সাথে Lenovo ThinkPad, HP EliteBook, থিঙ্কপ্যাডের হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে, যেটা ডেডিকেটেড গ্রাফিক্স সহ, এর সাথে থাকবে এইচপি এলিট বুকের G7 এবং ভিডিওর শেখে ডেলের ল্যাটিটিউড সিরিজের মিনিমাম প্রাইসে একদম আপ টু ডেট জেনারেশনের ল্যাপটপের ইনফরমেশন আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন। সো ভিউয়ার্স, এখানে কি কি মডেলের ল্যাপটপ থাকবে, এগুলোর প্রাইস কিরকম, কন্ডিশন, কনফিগারেশন কি কি থাকবে, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। আর আমাদের একদম ঈদের আগের দিন পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপের সাথে এখানে কিছু না কিছু গিফট আইটেম আপনারা পেয়ে যাবেন। তার সাথে সাথে পাচ্ছেন আপনারা 500 থেকে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। এখানে সবগুলো ল্যাপটপের গিফট রাখা আছে, সাথে ক্যাশব্যাক অফার সহকারে আপনারা ল্যাপটপ পারচেস করতে চাইলে ঈদের আগেই যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা সর্বপ্রথম অ্যাপেলের ম্যাকবুক এয়ার দিয়ে স্টার্ট করব, যার মিনিমাম প্রাইস 38,500 টাকা। তো আমাদের কাছে সর্বপ্রথম যেটা আসছে সেটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার 2015। এটা Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD। ল্যাপটপটা একদম ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। 13.3 inch display, backlit keyboard এবং ল্যাপটপটা আলট্রা স্লিম। যারা আসলে ল্যাপটপটাকে ক্যারি করতে চান, একটু সিলভার কালার টাইপের পছন্দ করেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এখানে যে অ্যাপেলের লোগোটা আছে, এটা ল্যাপটপটা অন করার সাথে সাথে লোগোটা জ্বলে আসে, যেটা রাতের বেলা দেখতে খুবই সুন্দর লাগে। এবং ল্যাপটপটার কন্ডিশন বা লুকসটা দেখিয়ে দিচ্ছি, কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা। এর কারণ হচ্ছে অ্যাপেলের প্রোডাক্টে যদি আপনাদের দাগ স্ক্র্যাচ থাকে, সেক্ষেত্রে প্রাইস ডেফিনেটলি অনেক কম বেশি হয়ে থাকে। ব্যাটারি সাইকেল কাউন্টটা খুবই কম, অনায়াসেই আপনারা 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 38,500। যাদের বাজেট একটু বেশি, তারা চাইলে ম্যাকবুক এয়ারের 2017 মডেলের দেখতে পারেন। এটা হচ্ছে Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD এবং Core i7 processor, 8 256 GB SSD, দুইটা ভেরিয়েন্টই আছে। Core i5 8 256 GB দিয়ে পারচেস করতে পারবেন 42,500, Core i7 8 256 GB দিয়ে পারচেস করতে পারবেন 48,500। তো এটার একটু কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আমি যদি পোর্টসগুলো আপনাদেরকে দেখাই যে কতটুক দাগ স্ক্র্যাচ আছে, যদি ক্লিয়ার করে আপনাদেরকে বুঝাইতে পারি, তাহলে আপনাদের ডিসিশন নিতে সুবিধা হবে যে বুঝতে পারবেন IT ভ্যালির ল্যাপটপ কতটা ফ্রেশ আছে। এখানে Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্ট আছে, আপনারা চাইলে পারচেস করতে পারবেন ম্যাকবুক এয়ার 2015 এবং ম্যাকবুক এয়ার 2017। আর আমাদের সবগুলো প্রোডাক্টেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো used laptop, তারপর আমি একটু কন্ডিশন বা লুকসটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ল্যাপটপের লুকস। আসলে ভাবাই যায় না যে এই ল্যাপটপগুলো আগে কখনো ইউজ করা হয়েছে। আপনারা যদি আমাদের শপে আসেন, এরকমের লুকসে এই সব ল্যাপটপগুলো পেয়ে যাবেন। এটার মডেল হচ্ছে T480।
এটা কোর I 5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। চাইলে আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে backlit keyboard, joystick button, dual click সহ ট্র্যাকপ্যাড আর একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাচ্ছেন। ডিসপ্লেটাকে 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন। আর এই ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি থাকে, আউটসাইড একটা, ইনসাইড একটা, যার কারণে আপনারা 4 ঘন্টার একটু কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 32,500। এইটার কিন্তু আরও একটা ভেরিয়েন্ট আছে যেটা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। চাইলে আপনারা শপ ভিজিট করে এগুলো কালেক্ট করতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G6। এটা কোর I 5-এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। চাইলে এটাতে আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। আর এটা 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি 2 জিবি পাবেন Nvidia MX 150 dedicated graphics। That means ল্যাপটপটাতে 10 GB graphics আছে। Fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click সহ ট্র্যাকপ্যাড, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ 145 ডিগ্রি পর্যন্ত। আমি যদি ল্যাপটপটা একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় বা লুকসে আমাদের কাছে ল্যাপটপ আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 42,500 টাকায়, একদমই রিজনেবল প্রাইস আর কন্ডিশন হচ্ছে একদম সুপার ফ্রেশ। তো ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আমরা রাইজেন প্রসেসর সহ একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T495S। এটা Ryzen 5 Pro 3500U processor। যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 8 generation equal। সাথে থাকবে 8 জিবি র্যাম, 256 GB SSD, 4 GB রেডনের share graphics, তার সাথে থাকবে 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে Ryzen processor, পাশাপাশি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। এবং এই ল্যাপটপটাও 14 ইঞ্চি ডিসপ্লে, যেটা full HD IPS matte display, view angle 180 degree, backlit joystick, dual click trackpad, type C Thunderbolt charging port সহ মোটামুটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের কাছে আছে। আর এটা পারচেস করতে পারবেন 38,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটার মডেল হচ্ছে এইচপি এলিট বুকের 845 G7। এটা আমাদের কাছে রাইজেন 7 এবং রাইজেন 5 দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতে যেটা আছে, এটা হচ্ছে Ryzen 5 4000 series processor। যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 10 generation equal, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের share graphics, fingerprint, backlit joystick, dual click trackpad। এই ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটার চতুর্পাশে ন্যারো বেজেল, দেখতে খুবই প্রিমিয়াম, ছোটখাটোর ভিতরে 14 ইঞ্চি, যেটা ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। যারা স্পেশালি স্টাডির পাশাপাশি professional graphics design, Photoshop, freelancing এই জাতীয় কাজ করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল। আর এটার প্রাইসটা পড়বে 48,500 টাকা। র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, খুবই প্রিমিয়াম এবং এটার ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি পেয়ে যাবেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে, আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ L14। আমাদের কাছে কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের L14 এবং T14 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। L14-এর ল্যাপটপ হচ্ছে Ryzen 7 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics. এর প্রসেসরের কোর থ্রেড হচ্ছে 8 কোর 16 থ্রেডের একটা প্রসেসর, যেটা গেমিং এর পাশাপাশি প্রফেশনালি প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন। Fingerprint, backlit joystick, dual click trackpad, narrow বেজেলের 14 inch display, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। ল্যাপটপটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে পাচ্ছেন মাত্র 48,500। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7410। মডেলটা লিখিয়ে দিচ্ছি, 7410। এই ল্যাপটপটা খুবই প্রিমিয়াম, কারণ হচ্ছে এই ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা আর চতুর্পাশে হচ্ছে এটা ন্যারো বেজেল, দেখতে খুবই সুন্দর লাগে ল্যাপটপটা। কোর i5-এর 10 জেন, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের share graphics, 80% coverage backlit keyboard, power button এবং ফিঙ্গারপ্রিন্ট একই সাথে অ্যাটাচ করা, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ডিসপ্লে, যার view angle 180 degree। Super premium laptop এটা। আর এই ল্যাপটপটা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমাদের ব্যাটারি ব্যাকআপ টেস্ট করা আছে। আপনাদের যদি সময় থাকে, আপনারা সময় নিয়ে আসবেন, ব্যাটারি ব্যাকআপ চেক করেই নেবেন। আর এটা পারচেস করতে পারবেন 55,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিড বাজেটে মোটামুটি প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।